ফেরাউন যখন ডুবে মরছিল ছিল সে ডুবতেছে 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 তখন তার কাছে যখন মানে মৌতের ব্যাপারটা স্পষ্ট হয়ে গেছে তখন সে বলছে যে আমি আল্লাহ মানে মুসা এবং হারুন তার রবের প্রতি ইমান আনলাম হ্যাঁ ম্যান চু বি মূসা আমি হারুন এবং মূসা রবের প্রতি ইমান আনলাম ভালো করে খেয়াল করেন বিষয়টা খুবই ইন্টারেস্টিং ফেজ এটা এবং এটা খুব জানা মানে মনোযোগ ধরে রাখা জরুরি ফেরাউন যখন ডুবে মোট ছিল তখন সে এনেছে সে বলছিল আমি মোসা এবং হারুন রবের প্রতি ঈমান আনলাম আল্লাহর অ্যানসার ছিল আল্লাহান এখন এখন ইমান আনলা তুমি ওকদ ওয়াকদ আসোই তামিন কাব্লাহ এর পূর্বে তুমি শুধু আমার অবাধ্যতাই করেছ আল্লাহ বা ত অবকবল করলেন না জিব্রাহিল আর ইসলাম বলছিলেন যে আমি ওই সময় অন্য এটা আমরা জানলাম কিভাবে কারণ তিনি নবী আল্লাহ হরিস সঙ্গে বলেছেন ওই ওহিদি আমরা জানলাম যে ওই সময় ফেরেস্তারা তার বুকে পৃষ্ঠদেশে পদদেশে এগুলো আঘাত করছিল আযাব ঠিক আছে কিন্তু কিন্তু জিব্রাইল আলাইহিস সালাম বলছেন আমি তখনও ভয় পাচ্ছি যদি এখন আল্লাহ পাক তার তওবা কবুল করে ফেলেন আল্লাহ পাক এত তওবা তওবুর রহিম আল্লাহ পাক তওবা কবুল করলেন না আলান এখন তওবা করছো তুমি লাকাদ আসআইতা মিন ক্বাব্ল এর আগে তুমি সুধামর অবদ্ধতাই করেছো তবে তোমার একটা রোল আছে পৃথিবীতে একটা ফাংশন হবে সেটা হলো আলিয়াউমা আল আজকের দিনে মানে ওই যেদিন ডুবতেছে সে আলিয়াউমা নুনাজ্জি কা বিবাদানিক তোমার যে বডিটা আছে এই শরীরটা বাদানটা এটা আমি প্রিজার্ভ করব কে কে করবেন আল্লাহ প্রিজার্ভ করবেন তোমার বডিটাকে আমি প্রিজার্ভ করব আলিয়াউমা নুনাজ্জি কা বিবাদানিক তোমার বডিটাকে আমি সংরক্ষণ করব কি উদ্দেশ্যে লিতাকুন আলিমান খালফাকা আয়া তোমার পরবর্তীতে যারা এই পৃথিবীতে আসবে তাদের সবার জন্য তুমি হবা নিদর্শন ফেরাউনের বডিটা জাদুঘরে দেখার জন্য না কিসের জন্য যাতে করে পুরো এই বিশ্ববাসী পরে যত এরকম ফেরাউন আসবে নতুন রূপে যত জালেম আসবে যত আল্লাদ্রোহী আসবে যত এরকম বড় বড় কাফের আসবে মোশারেক আসবে এদের জন্য কি সে সে এদের জন্য নিদর্শন এটা কে বলেছেন আল্লাহ এখন মজার কথা হচ্ছে এই ফেরাউনের যে মমিটা আর কি বা লাশটা এটা কিন্তু এখন উদ্ধার হয়েছে না বের করা হয়েছে তো আপনার কি বলতে পারবেন যে ফেরাউনের এই লাশটাকে কত সালে বের করা হয়েছে কেউ কি বলতে পারবেন কত শতক কোন শতাব্দীতে কারো আইডিয়া আছে কোনো আচ্ছা আমি বলে দিচ্ছি ফেরাউনের যে এই লাশটা বা মমিটা এটা কিন্তু লোহিত সাগরে ছিল পরে এটাকে উদ্ধার করা হয়েছে বা পাওয়া গেছে আর কি আবিষ্কৃত হয়েছে আঠারোশো আশি থেকে নব্বই সালের দিকে আঠারোশো আঠারোশো আশি থেকে নব্বই সালের দিকে এখন যে সালটা আমি বলে দিলাম আঠারোশো আশি নব্বই এর আগ থেকে নিয়ে ধরেন সতেরোশো আঠারোশো সাল থেকে নিয়ে দুই হাজার পঁচিশ পর্যন্ত যে সময়টুকু এই সময়ের মধ্যে ওয়ার্ল্ডে কী পরিবর্তন হয়েছে এটা নিয়ে আপনারা একটু ভাববেন ওয়ার্ল্ডে নতুন নতুন কি আসছে নতুন নতুন কোন কোন ক্রাইসিস আসছে ঠিক আছে কোন কোন জালেম সভ্যতার উত্থান হয়েছে কত বড় বড় কাফেরদের আগমন হয়েছে কোন ওয়ার্ল্ড অর্ডার আসছে কিভাবে বিশ্ববাসীকে ডমিনেট করা হচ্ছে কারা এটা করতেছে এই পিছনে কোন শক্তি কাজ করতেছে এগুলো একটু ভাববেন এই হিস্ট্রিটা একটু পড়বেন একটু ইশারা দিলাম আর কি সব খুলে বলতেছে না আঠারোশো সালের দিকে এই মানে ফেরনের মমিটাকে বের করা হয় এবং গবেষণা করে এটা প্রমাণ করা হয়েছে যে এটাই রেমেসিস টু এর আচ্ছা এখন আল্লাহাক তাকে কি উদ্দেশ্যে সংরক্ষণ করেছিলেন যাতে সে পরবর্তীদের জন্য নিদর্শন হয় আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ খান সময় কি তার লাশটা আবিষ্কৃত হয়েছে হম উমর খতাবের সময় ওসমান আলী তাদের সময় রাজি আল্লাহ খান হয় নাই কখন হয়েছে আমাদের থেকে বেশি দিন আগে না একশো দুইশো তিনশো বছরের মধ্যেই আমি বলছি লাস্ট তিনশো বছরে ওয়ার্ল্ডের অর্ডারে কি চেঞ্জ আসছে ওয়ার্ল্ডের জুলুম পাপাচার ফাঁসে কি শিরখ কুফর আল্লাদ্রোহিতা নষ্টামি ভণ্ডামি দিনের বিকৃতি এগুলোতে কি পরিবর্তন আসছে নাস্তিকতা আল্লা দ্রোহিতা এগুলো আপনারা একটু রিসার্চ করে দেখবেন এবং কারা এর পিছনে আছে কারা এটা করতেছে কোন সভ্যতা বা কোন শক্তি এর পিছনে আসে কারা এই কাজটা করতেছে এটা আপনারা একটু কি করবেন গবেষণা করার চেষ্টা করবেন আচ্ছা এখন আসে এটা করে রেখে নি এটাও থিসিসের একটা টপিক আর কি আল্লাহ পাকের উদ্দেশ্য কি ছিল এটা দিয়ে সতর্ক করা নিদর্শন পরবর্তীদের জন্যে পরবর্তী কাদের জন্য ভালো মানুষদের জন্য কি ফেরাউন কি পরবর্তী ভালো মানুষদের নিদর্শন নাকি যারা ফেরাউনের মতো রোল প্লে করবে আবার ওয়ার্ল্ডে তাদের জন্য নিদর্শন কাদের জন্য কারুন কাদের জন্য নিদর্শন কারুন সেই সব সম্পদশালী যারা আল্লাহ সম্পদ হকাদায় ঠিক আছে হামান কাদের জন্য নিদর্শন হামান সেই সব আল্লাহ সেনাবাহিনীর প্রধানদের জন্য যারা পুরো পুরো পৃথিবীতে সমাজে মানে আল্লাহর যে দিন এর বিরুদ্ধে চারণ করতেছে তাদের নিদর্শন কে আমার কারণ সব সম্পদ সারীদের নিদর্শন যারা আল্লাহর হক আদায় করেন না সম্পদ আছে আবুল আহাব কাদের নিদর্শন সেই প্রত্যেক নবীর পৃথিবীর সেই সব সেই সব নবীর দুঃখের এক্সাম্পল হচ্ছে কে আবুল্লাহাব আবুল আহাবের সাথে তার জি স্ত্রী সে কাদের নিদর্শন সেই সব মহিলাদের যারা নবীর দুঃখন দিনের দুঃখন